Speed traffic, speed traffic আপনারা অনেকেই খেলতে ভালোবাসেন স্পিড ট্রাফিক ওবিবি। তো সেই জন্য আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমি স্পিড ট্রাফিক ওবিবি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি 70+ মোড বাস ট্রাফিক ওবিবি। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে শেয়ার করতে চলেছি 3D transparent traffic ওবিবি, যেটা আপনারা খেলতে অনেক ভালোবাসেন, কিন্তু এটা লো ডিভাইস ফোনে খেলা যায় না, কিন্তু হাই ডিভাইস অবশ্যই খেলতে পারবেন। যাদের 6 জিবি থেকে র্যাম শুরু, 4 জিবিতে হয়তো খেলতে পারবেন, কিন্তু হয়তো একটু ল্যাগ করবে, এটাই হচ্ছে সমস্যা। তো এই ওবিবিতে থাকতেছে সম্পূর্ণ সবগুলো মোড বাস ট্রাফিক ওবিবি, তার ভিতরে থাকতেছে ভলভো, স্ক্যানিয়া এই ধরনের বাস, আর কয়েকটা 2D বাসও থাকতেছে। তো সব মিলিয়ে আজকের এই ওবিবিটা হতে চলেছে ভার্সন 4.4.1 এর একটা বেস্ট একটা ওবিবি, 70+ মোড বাস ট্রাফিক ওবিবি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের টপিকটা কি হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এমন একটা ওবিবি শেয়ার করব যেটা আপনারা না কখনো দেখেছেন বা খেলেছেন, এমন একটা ওবিবি। এরকম ওবিবি কেউ বাসিডে আনে নেই, শুধু ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ইউটিউবের চ্যানেলের টিমগুলোই এই ওবিবি গুলো দিয়ে কাজ করতেছে। তো আমরাও নিয়ে আসবো ইনশাআল্লাহ, কিছু সময়ের অপেক্ষায় আছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমি দেখিয়ে দেবো কি কি বাস থাকতেছে, আর সবগুলো কিন্তু নতুন পেন্ট থাকতেছে যেগুলো এখন বর্তমানে চলতেছে। দেশ ট্রাভেলস, হানিফ, এসআর, এগুলো নতুন পেন্ট কিন্তু চলতেছে, এগুলোই দেওয়া হয়েছে আজকের এই ওবিবিতে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু এসআর ট্রাভেলস একটা সম্পূর্ণ নতুন পেন্ট। তো এগুলো দিয়ে আজকের এই ওবিবিটি সাজানো হয়েছে নতুন বাসগুলো দিয়ে। নতুন পেন্ট বলতে কিছুই না, এগুলো সবই নতুন পেন্ট। আপনারা আলাদা আলাদা ম্যাপে কিন্তু আলাদা আলাদা বাস দেখতে পাবেন। আমি দেখাচ্ছি এখানে কিছু বাস, দেখেন আপনারা, অনেকটা কিন্তু একবার মোট বাস ট্রাফিক ওবিবি সবই আমি এর আগেও বলে দিয়েছি। এই যে জায়গায় দেখতে পাচ্ছেন সামনে লাল সবুজের একটা বাস আছে, তারপর দেখতে পাচ্ছেন দোলার একটা বাস আছে। এই যে দেখেন আবার একটা দেশ ট্রাভেল চলে এলো। তো এগুলো বাস দেখতে পারবেন, দেশ ট্রাভেলস মনে হয় সব ম্যাপে প্রায় দেখতে পারবেন আপনারা। এগুলো মডেলের উপরে কাজ করে, এই জন্য ভালো লাগতেছে দেখতে। তো এখানে সবগুলো নতুন নতুন পেন্ট ব্যবহার করা হয়েছে। এর আগে যে 70+ ট্রাফিক ওবিবি রিলিজ করা হয়েছিল, তো ওইটার কিছু পেন্ট এটাতে দেখতে পারবেন আপনারা। তো সামনে দেখতে পারতেছেন নাবিন একটা স্ক্যানিয়া বাস আছে, তারপরে আবার দেশ ট্রাভেলস এর একটা বাস আছে। তো এগুলো দিয়ে সাজানো হয়েছে। তো আপনারা যারা সেট আপ করতে পারেন না, আমার এক সেটআপ ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু সেটআপ ভিডিওটি দেখতে। সামনে কিন্তু আমাদের আরো একটি মোড আসতেছে, কারণ আমরা সময় ভিত্তিতে কোনো ভিডিওর কাজ করতে পারতেছি না, এই জন্য আর কি। তো ভিডিও করা আছে, শুধু এডিট করব, ভয়েস দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে আমাদের সেই ভিডিওর কাজটি। বিলাস পরিবহন আছে, বিলাস এসি যেটা রিয়াজ এসবি চালায় ওইটা। আশা করছি সবকিছুই বুঝাইতে পারছি আপনাদেরকে, আর বেশি দেরি করব না, চলে যাব আমরা সেটআপ ভিডিওতে।
তো আপনাদের ফোনে যদি আগে থেকে এরকম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার কোনো গেম থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই ডিলিট করে দিবেন। তো আমি আমার গেমটিকে কিন্তু ডিলিট করে দিব। তো দেখতে পারতেছেন আমি কিন্তু আমার গেমটা ডিলিট করে দিচ্ছি। তো এই জায়গায় ক্লিক করে তারপরে আমি আনইনস্টলে ক্লিক করে দিলাম। তারপরে আপনারা কি করবেন, এই জায়গায় যে জেটার কাভার অ্যাপসটি আছে এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে এই অ্যাপসটি ওপেন করার পরে আপনাদের ডাউনলোড ফোল্ডার খুঁজতে হবে। তো আমি ডাউনলোড ফোল্ডার খুঁজি। তো আমার ডাউনলোড ফোল্ডার দেখতে পারতেছেন মিসিং হয়ে গেছে, তাই জন্য আমি কিন্তু আবারও উপরে স্ক্রল করে চলে যাব। তো দেখতে পারতেছেন আমাদের এইটাই ডাউনলোড।
ডাউনলোডের উপরে ক্লিক করার পরে দেখবেন একটু নিচে স্ক্রল করে এসে, তো আমি স্ক্রল করে দেখাই দিই আপনাদেরকে। দেখতে পারতেছেন লেখা আছে BD 70 speed traffic full setup যেটাই পি। তো এটার উপরে চেপে ধরার পরে কাট অথবা কপি করে নেবেন। তো আমি কপি করে নেওয়ার পরে আপনারা এই জায়গায় ডাউনলোড লেখা আছে, ডাউনলোড লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর ডিভাইস স্টোরে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে একটা ফোল্ডার চুজ করে নেবেন। তো আমি একটু ফোল্ডার খুঁজি কোন ফোল্ডারের ভিতর নেব। তো আমি একটা ফাঁকা ফোল্ডার খুঁজে নিচ্ছি। তো ফাঁকা ফোল্ডার খুঁজে নেই আমরা, একটু সময় লাগবে এই ফাঁকা ফোল্ডার খুঁজতে। তো দেখতে পারতেছেন আমরা একটা ফোল্ডার চুজ করে নিয়েছি। তারপর দেখতে পারতেছেন নিচে পেস্টের আইকন আছে, পেস্টের আইকনে ক্লিক করে দিবেন। তো এখানে একটু সময় লাগবে। তো যাদের ভালো ফোন তাদের কিন্তু অনিমেষেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের একটু লো ডিভাইস ফোন, সেই জন্য একটু দেরি হচ্ছে আর কি। তো আপনারা যাদের লো ডিভাইস ফোন তারা একটু দেরি করে নেবেন। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু হয়ে গেছে। তারপরে আপনারা কি করবেন, এই যে এই ফোল্ডারটা আছে, এই ফোল্ডারের উপরে একটা ক্লিক করার পরে 2 নাম্বার এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দিবেন। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার পরে এই জায়গায় একটা পাসওয়ার্ড চাচ্ছে, তো পাসওয়ার্ডটি আপনারা দিবেন 522। তো আমি আপনাদেরকে দেখাই দিই, দিবেন এই জায়গায় 522। তো তারপরে আবার দেখাই দিই 522। তো দেওয়ার পরে এই জায়গায় আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে ফাইলটা এক্সট্রাক্ট হচ্ছে, এইটার ভিতরে দুইটা ফাইল পাবেন আপনারা। তো এই জায়গা থেকে আমি একটু ভিডিওটা স্কিপ করে নিচ্ছি। তো দেখতে পারতেছেন আমাদের এক্সট্রাক্ট কিন্তু হয়ে গেছে।
তারপরে উপরে দেখতে পারতেছেন একটা নিউ ফোল্ডার এসেছে, তো ওই ফোল্ডারের উপরে ক্লিক করে দেবেন। দেন দেখতে পারতেছেন আবারও কিন্তু দুইটা ফোল্ডার হয়ে গেল। তো এক নম্বরে যে সরি দুই নম্বরে যে Bus Simulator Indonesia APK লেখা আছে, তো আপনারা এটার উপরে ক্লিক করার পরে এক নম্বরে ইনস্টলে ক্লিক করে দেবেন। তো ইনস্টলে ক্লিক করার পরে এই জায়গা থেকে প্যাকেজ ইনস্টলার চুজ করবেন। প্যাকেজ ইনস্টলার চুজ করার পরে কিন্তু এই জায়গায় যে ডান সাইডে কিন্তু হচ্ছে আপনাদের ইনস্টল লেখা চলে আসবে। তো আমাদের একটু সময় লাগবে আর কি, আপনাদেরও লাগতে পারে আবার নাও লাগতে পারে। তো যাদের সময় লাগবে তারা একটু দেরি করে নেবেন আর কি। তো আমি এই জায়গায় একটু ভিডিওটা স্কিপ করলাম। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু ইনস্টল লেখা চলে এসেছে। তো আমরা ইনস্টলের উপরে ক্লিক করে দিয়েছি। দেন এই জায়গায় একটু ভিডিও হচ্ছে, এই জন্য একটু আমার ফোনে একটু সমস্যা করতেছে। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি ইনস্টল হয়ে যাচ্ছে। এই পর্যন্ত কিন্তু খুব তাড়াতাড়ি হবে, কিন্তু এই জায়গায় এসে একটু দেরি করতে হবে আপনাদের। তো আমার এটা আবারও দেরি করতে হবে। তো এর আগে আমি যখন সেট আপ করছিলাম তখনও কিন্তু দেরি করতে হয়েছে আর কি। তো এই জায়গায় আমরা একটু দেরি করে নেব, অপেক্ষা করি। তো অন্য কোনো কথা বলি আমরা। তো ইনশাল্লাহ আবার নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তো আমরা এখনো কিন্তু ওপেন লেখা পাই নাই। তো এই জায়গায় আপনারা আবারও একটু দেরি করে নেবেন, আর সহ্য হচ্ছে না তাই জন্য আমরা ভিডিওটা স্কিপ করলাম। তো দেখতে পাইতেছেন ওপেন লেখা চলে এসেছে। তো ওপেনে ক্লিক করার পরে যদি কারো অ্যালাউ অপশন চাই অ্যালাউ করে দিবেন অবশ্যই। তো এই জায়গায় কিছুক্ষণ ঘুরপাক খাবে, তো ঘুরপাক খাওয়ার পর্যন্ত দেরি করবেন আপনারা। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু ঘোরাঘুরি বন্ধ হয়ে গেছে। দেন এখানে দেখতে পারতেছেন ব্ল্যাক স্ক্রিন চলে এসেছে। তারপর কিন্তু মালয় লেখা চলে এসেছে এবং হোয়াইট স্ক্রিন হয়ে গেছে। তো এখানে আপনারা মিনিমাইজ করে বের হয়ে যাবেন। দেন ওই ফোল্ডারে আবার ব্যাক যাবেন। তো আমি আমার ওই ফোল্ডারে ব্যাক করলাম। তো দেখতে পারতেছেন উপরে আরেকটা ফাইল আছে, তো ওই ফাইলের উপরে ক্লিক করে দেবেন।
তো আপনারা উপরে দেখতে পারতেছেন একটা ফোল্ডার, যে দেখতে পারবেন একটা হচ্ছে ফোল্ডার আছে। তো এটাকে চেপে ধরবেন। চেপে ধরার পরে ওই জায়গায় কাট অথবা কপি লেখা আসবে। তো আমি কপিতে ক্লিক করে দেব। দেন কমালের উপরে একটা ক্লিক করে দেব, ডিভাইস স্টোরে একটা ক্লিক করে দেব, এই জায়গা থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেব, ওবিবিতে ক্লিক করে দেব, কম মালেও বাসের সিমুলেটর আইডির উপরে একটা ক্লিক করে দেব। দেন দেখতে পাচ্ছেন ডান সাইডে পেস্টের আইকন আছে, পেস্টের আইকনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে কিন্তু আমাদের ওবিবিটি সেট আপ হয়ে যাবে এবং গেমটাও সেট আপ হয়ে যাবে সম্পূর্ণভাবে। তারপর আপনাদের কাজ কি, সবকিছু কেটে দিয়ে এখানে ওয়াইফাই কানেকশন বা ডাটা কানেকশন অন করতে হবে। তো আমি ওয়াইফাই কানেকশন বা ডাটা কানেকশন আমি অন করে নেব।
তো আমি আমার ওয়াইফাই কানেকশনটি অন করে নিয়েছি। অন করার পরে আপনারা সরাসরি এই জায়গা থেকে গেমে ঢুকে যাবেন। তো গেমে ঢোকার পরে এই জায়গা থেকে একটু ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে, তারপরে কিন্তু আপনাদের হোয়াইট স্ক্রিন চলে আসবে, যাতে লেখা থাকবে মালেও। মালেও লেখার পরে আবারও হোয়াইট স্ক্রিন চলে আসবে, সরি ব্ল্যাক স্ক্রিন চলে আসবে। দেন দেখতে পারতেছেন গেম কিন্তু আমাদের লোডিং হচ্ছে।
তো এই জায়গায় আপনারা একটু দেরি করে নেবেন। দেরি করার পরে দেখতে পারতেছেন এই জায়গায় একটা আলবার্কা সম্পূর্ণ নতুন পেন্ট পেয়ে যাচ্ছেন। তো তারপরে আপনারা ফ্রি মোডে যদি একটু পরে ক্লিক করেন দেখবেন একটা সম্পূর্ণ নতুন বাংলাদেশি ম্যাপ পেয়ে যাচ্ছেন। তো ম্যাপে থাকতেছে বাংলাদেশে সবকিছুই দেখতে পারতেছেন, ম্যাপে অনেক কিছু আছে। তো আপনারা এটুকু দেখে নেবেন। তো দেখতে পারতেছেন আমিও দেখাই দিই আপনাদেরকে একটু, অনেক রংপুর, কুষ্টিয়া, গাইবান্ধা, রাজবাড়ী, যশোর, ঢাকা, টাঙ্গাইল, টঙ্গী সব কিন্তু আছে এই ম্যাপের ভেতরে। আর তো ভিউয়ার্স, আমার কিন্তু শেষের দিকে কিন্তু ভিডিওর ভয়েস একটু খারাপ হয়ে গেল একটা সমস্যার কারণে, আশা করছি আপনারা বুঝতে পারছেন, একটু নয়েজ বেশি থাকলো। তো এটা নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না, আশা করছি আপনাদেরকে বুঝাইতে পারছি। এবং যতই আমি ভিডিও বাড়াবো নয়েজে কিন্তু ততই বাড়বে, একটা সমস্যা আছে এই জন্য একটু নয়েজ বের হলো। তো সবাই সেটা ভিডিওটি বুঝতে পারছেন এবং ওবিবিটা খেলে মজা পাবেন সবাই। তো আর বেশি ভিডিও বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।